বছরে ৩০ কোটি টাকার চাকরি, কিন্তু কাজটা এমন যেখানে বিশাল সমুদ্রের মাঝে আপনি একা। হ্যাঁ, এমনই ছিল আলেকজান্দ্রিয়ার বাতিঘরের চাকরি। প্রাচীন বিশ্বের সপ্তাশ্চর্যের একটি এই বাতিঘর, যেখানে একমাত্র দায়িত্ব ছিল ২৪ ঘন্টা আলো জ্বালিয়ে রাখা, যাতে দূরের জাহাজগুলো নিরাপদে উপকূলে পৌঁছাতে পারে। কিন্তু শুনে সহজ মনে হলেও এটাকে বলা হতো বিশ্বের সবচেয়ে কঠিন কাজ, কারণ সেই বাতিঘর ছিল সমুদ্রের বিশাল ঢেউয়ের মাঝে, যেখানে ঝড়, বজ্রপাত আর একাকিত্ব ছিল প্রতিদিনের সঙ্গী। অনেকেই শারীরিক ও মানসিক চাপে বেশি দিন টিকেই থাকতে পারতেন না। এই কারণেই কাজটার জন্য ঘোষণা করা হয়েছিল এক অবিশ্বাস্য বেতন, আজকের টাকায় প্রায় ৩০ কোটি টাকা প্রতি বছর। সাথে ছিল বিলাসবহুল থাকা, খাওয়া, পোশাক আর চিকিৎসার ব্যবস্থা। তবুও প্রশ্ন থেকে যায়, কেউ কি সত্যি এই চাকরিতে টিকে থাকতে পেরেছিল? এই চাকরি শুধু সাহস নয়, এই চাকরিতে প্রয়োজন ছিল অত্যন্ত ধৈর্য আর আত্মনিয়ন্ত্রণ। আর তাই আজও এই চাকরির কথা ইতিহাসের পাতায় লেখা আছে। এটাই ছিল বিশ্বের সবচেয়ে দামি আর সবচেয়ে বিপজ্জনক চাকরি। আপনি কি করতে পারতেন এমন কাজ? কমেন্টে জানাতে ভুলবেন না। আর আরও এরকম ইতিহাস আর রহস্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ধন্যবাদ।